গুড ইভিনিং বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করছি এই সন্ধ্যার সময়। আজকে আমাদের cultural program বাৎসরিক, সেখানেই চলে এসেছি সল্টলেকের ওকাকোলা ভবনে। এখানে আমি সমবেত সঙ্গীতও করব, আবার আমার একক পরিবেশনও হবে। কয়েকজন বন্ধুদেরও অনুষ্ঠান তোমাদের দেখাবো, দেখতে থাকো, খুব ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের সমবেত সঙ্গীত। এই সমবেত সঙ্গীত শেষ হওয়ার পর আমার এখন একক সঙ্গীত হচ্ছে। ইউটিউবের গাইডলাইন্সের জন্য আমার গানটা তোমাদের শোনাতে পারবো না, কোনো গানই অনুষ্ঠান শোনাতে পারবো না, শুধু music দিয়ে ভিডিওটা আপলোড করব। তার জন্য আমার খুব কষ্ট হচ্ছে। আমার গানটা যদি তোমাদের শোনাতে পারতাম আমার খুব ভালো লাগতো। পুরো ভিডিওটা তোমরা দেখে যাও, কমেন্ট করবে কিরকম হলো।
এই দেখো এখন হচ্ছে চা আর স্ন্যাকের বিরতি চলছে। আর এইদিকে যাদের পরে প্রোগ্রাম আছে তারা একটু সাজুগুজু করে নিচ্ছে। এত আনন্দ লাগছে যে তোমাদের কি বলবো, তাই সব তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। যদিও এখানে কোনো গান তোমাদের শোনাতে পারবো না, সেই জন্য আমি খুবই দুঃখিত। না তো যা সুন্দর সুন্দর গান হচ্ছে না, তোমাদের কি বলবো। এখন যন্ত্রসঙ্গীত চলছে।
এই যে প্রোগ্রাম শেষ করে এখন বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। বিশেষ বিশেষ মুহূর্তগুলো তোমাদের সাথে ভাগ করে নিলাম। অনুষ্ঠানে চলেছে ভিডিও, ফটোশুট, গল্প, খাওয়া দাওয়া। 4-5 ঘন্টার এই আনন্দময় সময় শেষ করে বাড়ি ফিরছি। মনের এক রাশ আনন্দ আর হালকা মন খারাপ নিয়েও ফিরছি। এত মন খারাপ লাগছে কি বলবো। আবার কবে বন্ধুদের সাথে মিলিত হবে, আবার আমাদের কবে প্রোগ্রাম হবে। যাই হোক, এখন অনেক রাত্রি হয়ে গেছে। সকল বন্ধুকে জানাই গুড নাইট। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।